জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, যদি বলি মাত্র একদিনের ব্রতেই মা লক্ষ্মীর আশীর্বাদের জীবনের দুঃখ দারিদ্র্য মুছে যেতে পারে, বিশ্বাস হবে? আজ জানুন সেই অলৌকিক দিনের নাম রমা একাদশী। রমা একাদশী ব্রত মা লক্ষ্মীর আশীর্বাদ লাভের শ্রেষ্ঠ দিন। সনাতন ধর্মে একাদশী তিথির গুরুত্ব অপরিসীম। প্রতি মাসে দুটি করে যে 24টি একাদশী আসে, তার মধ্যে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশীটি রমা একাদশী নামে পরিচিত। এই একাদশী ব্রত পালন করলে মা লক্ষ্মী প্রসন্ন হন এবং জীবনে সুখ সমৃদ্ধি আসে। এই বিশেষ দিনে ভক্তরা নিষ্ঠাভরে ভগবান শ্রী বিষ্ণু ও তার সহধর্মিণী লক্ষ্মী দেবীর পূজা অর্চনা করেন। আমরা এই ভিডিওতে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে আলোকপাত করব তা হল রমা একাদশীর তিথি ও সময়কাল, 2025 সালের রমা একাদশী কবে পালিত হবে, রমা একাদশীর মাহাত্ম্য, কেন এই একাদশী এত গুরুত্বপূর্ণ এবং এর ফলস্বরূপ কী লাভ হয়, রমা একাদশী ব্রত পালন পদ্ধতি, কিভাবে এই ব্রত যথাযথভাবে পালন করতে হয়, রমা একাদশীর দিনে বর্জনীয় কাজ যা এই দিনে ভুল করেও করা উচিত নয়, রমা একাদশী ব্রত কথা, এই ব্রত পালনের নেপথ্যের পৌরাণিক কাহিনী, বিশেষ পরিস্থিতিতে করণীয়, যারা কোনো কারণে ব্রত পালন করতে পারছেন না তাদের জন্য বিধান, রমা একাদশীর দিনে মা লক্ষ্মীর বিশেষ পূজা, কিভাবে লক্ষ্মী দেবীকে তুষ্ট করা যায়, পালনের নিয়ম, ব্রত সমাপ্তির সঠিক পদ্ধতি। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। রমা একাদশী তিথি ও সময়কাল 2025। রমা একাদশী সাধারণত দীপাবলির কয়েকদিন আগে বা কাছাকাছি সময়ে পড়ে। এটি কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে পালিত হয়। 16ই অক্টোবর না 17ই অক্টোবর রমা একাদশী কখন পড়বে? একাদশী তিথি 16ই অক্টোবর সকাল 10টা 35 মিনিটে শুরু হবে এবং 17ই অক্টোবর সকাল 11টা 12 মিনিট পর্যন্ত চলবে। উদয় তিথি অনুসারে 17ই অক্টোবর রমা একাদশী উপবাস পালন করা হবে। রমা নামটি মা লক্ষ্মীর অন্য একটি নাম। রমা একাদশী ব্রত ভগবান বিষ্ণুর পাশাপাশি দেবী লক্ষ্মীর কৃপালাভের জন্য অত্যন্ত ফলদায়ক বলে মনে করা হয়। এই ব্রত পালনের মাহাত্ম্য বিভিন্ন পুরাণে বিস্তৃতভাবে বর্ণিত হয়েছে। এই ব্রতকে কামধেনু এবং চিন্তামণির সাথে তুলনা করা হয়েছে, যা সমস্ত প্রকার মনস্কামনা পূর্ণ করতে সক্ষম। প্রধান মাহাত্ম্যগুলি হল, প্রথমত ধনসমৃদ্ধি লাভ।
যেহেতু এই একাদশী লক্ষ্মী দেবীর সঙ্গে সম্পর্কিত, তাই নিষ্ঠার সঙ্গে ব্রত পালন করলে ঘরে ধন, ঐশ্বর্য ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। মা লক্ষ্মীর কৃপায় সমস্ত প্রকার আর্থিক কষ্ট দূর হয়। দ্বিতীয়ত, পাপমোচন ও মুক্তি। পদ্মপুরাণ অনুসারে রমা একাদশী ব্রত পালন করলে ভক্তের সকল প্রকার পাপ নাশ হয়। পূর্বজন্ম বা এই জন্মের সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করা যায়। এটিকে অত্যন্ত পবিত্র ও মোক্ষদায়ী একাদশী হিসেবে গণ্য করা হয়। তৃতীয়ত, বিষ্ণু লোকের স্থান। এই ব্রত পালনের ফলে ভক্তরা জীবন বৈকুণ্ঠ ধামে স্থান লাভ করেন। এটি ইহকাল ও পরকালের জন্য মঙ্গলজনক বলে বিবেচিত। চতুর্থত, সৌভাগ্য বৃদ্ধি। যারা এই ব্রত পালন করেন তাদের জীবনে সৌভাগ্য, শান্তি ও সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক মজবুত হয় এবং পরিবারের মধ্যে ঐক্য স্থাপিত হয়। এই ব্রতকে কার্তিক মাস এবং দীপাবলির আগে মা লক্ষ্মীকে তুষ্ট করার একটি সুবর্ণ সুযোগ হিসেবে গণ্য করা হয়। রমা একাদশী ব্রত পালন পদ্ধতি। রমা একাদশী ব্রত পালনের জন্য অত্যন্ত নিষ্ঠা ও সরলতার প্রয়োজন। নিয়ম মেনে ব্রত পালন করলে তবেই ব্রতের পূর্ণ ফল লাভ হয়।
এই ব্রত মূলত 3 দিন ধরে পালিত হয়। দশমী মানে পূর্বের দিন, একাদশী ব্রতদিন এবং দ্বাদশী পারণের দিন। প্রথমে দশমীর প্রস্তুতি। একাদশী ব্রতের সূচনা হয় দশমী তিথিতে। এই দিন থেকেই সংযম শুরু করতে হয়। দশমীর দিন কেবল একবার সাত্ত্বিক আহার গ্রহণ করতে হয়। রাতের বেলা কিছু খাওয়া উচিত নয়। সন্ধেবেলা থেকে ব্রহ্মচর্য পালন শুরু করতে হয়। রাতে মেঝেতে শয়ন করা শাস্ত্রসম্মত। কোনো প্রকার নেশা বা আমিষ খাবার সম্পূর্ণভাবে বর্জন করতে হয়। একাদশীর দিনে ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে পবিত্র হতে হয়। সংকল্প গ্রহণ। স্নানের পর পরিষ্কার বস্ত্র পরিধান করে পূজার স্থানে এসে হাত জোড় করে ব্রত পালনের সংকল্প নিতে হয়। এই সংকল্পে বলতে হয়, আমি আজ রমা একাদশী ব্রত পালন করব এবং নিষ্ঠা ভরে সমস্ত নিয়ম মান্য করব। পূজা। একটি শুদ্ধ আসনে বসে ভগবান বিষ্ণু, যেমন সাধারণত শালগ্রাম শিলা বা তার কোনো মূর্তি এবং মা লক্ষ্মীর পূজা করতে হয়। ফল, ফুল, তুলসী পাতা বিষ্ণুর জন্য নিবেদন, নৈবেদ্য, জল এবং ফল ধূপ দীপ দিয়ে আরতি করতে হয়। লক্ষ্মীদেবীর জন্য লাল বা গোলাপি ফুল ব্যবহার করা শুভ। অন্নত্যাগ। এই দিনে সম্পূর্ণভাবে অন্ন গ্রহণ করা নিষিদ্ধ। যারা নিরাম্বু, জল ছাড়া বা কেবল জল ও বাতাস গ্রহণ করে থাকতে পারেন না, তারা ফল, দুধ, মিষ্টি বা একাদশীর বিশেষ খাদ্য যেমন শস্যবিহীন সাবু, আলু, বাদাম ইত্যাদি গ্রহণ করতে পারেন। জাগরণ ও মন্ত্রজপ। সারাদিন উপবাস থাকার পাশাপাশি ভগবানের নাম জপ করা এবং তার মহিমা শ্রবণ করা আবশ্যক। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্র জপ করলে বিশেষভাবে ফল লাভ হয়। ব্রতকথা পাঠ বা শ্রবণ। সন্ধে বা সুবিধামতো সময় রমা একাদশীর ব্রতকথা মনোযোগ সহকারে পাঠ বা শ্রবণ করা উচিত। রাত্রি জাগরণ। সম্ভব হলে রাতে ভগবানের সামনে প্রদীপ জ্বালিয়ে ভজন, কীর্তন বা নাম জপ করে রাত্রি জাগরণ করা উচিত।
পারণের দিন ও পারণ। একাদশী ব্রতের সমাপ্তি হয় পারণের মাধ্যমে। সঠিক সময়ে পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, নয়চেত ব্রত ভঙ্গ হয়। সঠিক সময় পারণ। পারণের জন্য নির্দিষ্ট সময় থাকে, যা আগেই উল্লেখ করা হয়েছে। এই নির্দিষ্ট সময়ের মধ্যে ব্রত ভাঙতে হয়। রমা একাদশী 2025 পারণের সময় 18ই অক্টোবর 2025 সকাল 5টা 34 মিনিট থেকে সকাল 9টা 25 মিনিট পর্যন্ত। পারণের খাদ্য। পারণের সময় প্রথমে সামান্য পরিমাণে অন্ন গ্রহণ করা উচিত। এর আগে ব্রাহ্মণ বা গরিবদের দান করা অত্যন্ত শুভ। তুলসী পাতা মিশ্রিত জল পান করে পারণ শুরু করা যেতে পারে। এরপর চাল বা অন্য কোনো শস্যের সামান্য প্রসাদ গ্রহণ করে ব্রতভঙ্গ করা যায়। রমা একাদশীর দিনে বর্জনীয় কাজ যা ভুল করেও করা উচিত নয়। একাদশী তিথিতে কিছু কাজ কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। এইগুলি লঙ্ঘন করলে ব্রত পালনের ফল লাভ হয় না। অন্ন ও শস্য গ্রহণ। একাদশীর দিনে কোনো প্রকার অন্ন, ডাল বা শস্যদানা যেমন চাল, গম, ভুট্টা, যব ইত্যাদি গ্রহণ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তাড়াতাড়ি ঘুম থেকে না ওঠা। এই দিনে আলস্য ত্যাগ করে ব্রহ্মমুহূর্তে বা খুব ভোরে ঘুম থেকে ওঠা উচিত। দিনের বেলা ঘুমানো সম্পূর্ণভাবে বর্জনীয়। পরনিন্দা এবং মিথ্যা কথা বলা। এই দিনে কারো নিন্দা করা, খারাপ কথা বলা বা মিথ্যা কথা বলা উচিত নয়। মনকে সর্বদা শুদ্ধ রাখতে হবে। ব্রহ্মচর্য ভঙ্গ। একাদশী তিথিতে অবশ্যই ব্রহ্মচর্য পালন করতে হবে। তামসিক আহার। পেঁয়াজ, রসুন, মাংস, মদ, তামাক ইত্যাদি তামসিক বস্তু এবং নেশাজাতীয় দ্রব্য কঠোরভাবে বর্জন করতে হবে। অন্যের দেওয়া অন্ন বা প্রসাদ গ্রহণ। এই দিনে কোনোভাবেই অন্যের দেওয়া অন্ন বা প্রসাদ গ্রহণ করা উচিত নয়। দাঁতুন ব্যবহার। একাদশীর দিনে দাঁতুন বা ডাল দিয়ে দাঁত মাজা অনুচিত। দাঁত পরিষ্কারের জন্য আঙুল বা ব্রাশ ব্যবহার করা যেতে পারে। কাঁচি ব্যবহার। এই দিনে চুল, নখ বা শেভ করা শাস্ত্রসম্মত নয়। রমা একাদশী ব্রতকথা। রমা একাদশী ব্রতকথা স্কন্দপুরাণে বর্ণিত আছে। এই ব্রতকথা শ্রবণের মাধ্যমে ব্রত পালনের পূর্ণফল লাভ হয়। পৌরাণিক যুগে মুচুকুন্দ নামক এক প্রতাপশালী রাজা ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত ধার্মিক এবং সত্যবাদী। রাজার কন্যা ছিলেন চন্দ্রভাগা, যিনি ছিলেন রূপে গুণে অতুলনীয়া। চন্দ্রভাগার বিবাহ হয় চন্দ্রসেনের পুত্র শোভার সাথে। রাজা মুচুকুন্দ একাদশী ব্রতকে অত্যন্ত গুরুত্ব দিতেন এবং তার রাজ্যে কঠোরভাবে এই ব্রত পালন করা হতো। তার রাজ্যে কোনো প্রাণী বা মানুষ একাদশীর দিন খাদ্য গ্রহণ করতে পারত না। একবার চন্দ্রভাগার স্বামী শোভান মুচুকুন্দ রাজার রাজপ্রাসাদে আসেন। ঠিক সেই সময়তেই রমা একাদশী তিথি উপস্থিত হয়। রাজা মুচুকুন্দ শোভানকে জানান যে তার রাজ্যে একাদশী ব্রত পালন অত্যন্ত কঠোর এবং কেউ যদি একাদশীর দিন খাদ্য গ্রহণ করে তাহলে তাকে রাজ্য ত্যাগ করতে হয় অথবা শাস্তির সম্মুখীন হতে হয়। শোভান ছিলেন শারীরিক দিক দিয়ে দুর্বল।
কঠোর উপবাস তার পক্ষে সম্ভব ছিল না। চন্দ্রভাগা স্বামীকে বোঝান যে এই ব্রত অত্যন্ত কঠিন, কিন্তু উপায় নেই। স্বামীর জীবন বিপন্ন হতে পারে ভেবে চন্দ্রভাগা অত্যন্ত উদ্বিগ্ন হয়ে পড়েন।
শোভান তার স্ত্রীকে বলেন, যদি এই ব্রত এতই কঠিন হয় যে এতে মৃত্যুও হতে পারে, তবে আমি ব্রত পালনের চেষ্টা করব, কিন্তু যদি আমার মৃত্যু হয় তাহলে তুমি তা সহ্য করে নিও। শোভান খুব কষ্ট করে উপবাস শুরু করেন, কিন্তু তিনি উপবাসের তীব্রতা সহ্য করতে পারলেন না এবং তার মৃত্যু হল। রাজকীয় রীতি অনুসারে তার শেষকৃত্য সম্পূর্ণ হল। এরপর চন্দ্রভাগা স্বামীর মৃত্যুতে শোকাহত হলেও বাবার রাজ্যে কঠোর নিয়ম মান্য করে থাকতে লাগলেন। অন্যদিকে শোভান কিন্তু একাদশীর প্রভাবে ব্রতের পূর্ণ ফলে দিব্যদেহ প্রাপ্ত হয়ে মন্দারাচল পর্বতের চূড়ায় দেবলীলা নামে এক অতি সুন্দর রাজ্যে প্রবেশ করেন। সেই রাজ্যটি ছিল অত্যন্ত ধনসংকুল ও ঐশ্বর্যপূর্ণ, যা স্বয়ং দেবরাজ ইন্দ্রের রাজধানী অমরাবতীকেও হার বানায়। শোভান সেই রাজ্যের রাজা হিসেবে রাজত্ব করতে লাগলেন। একদিন মুচুকুন্দ রাজার রাজ্যের এক ব্রাহ্মণ চন্দ্র শর্মা তীর্থযাত্রায় বেরিয়ে মন্দারাচল পর্বতের কাছে পৌঁছান। তিনি সেখানে শোভানকে দেখেন এবং তার রাজকীয় ঐশ্বর্য দেখে অবাক হন। ব্রাহ্মণ শোভানকে তার পরিচয় জানতে চাইলে শোভান তাকে সমস্ত ঘটনা খুলে বলেন। শোভান বলেন, এই সমস্ত ঐশ্বর্য তিনি রমা একাদশী ব্রতের পুণ্য ফলেই লাভ করেছেন, যদিও তিনি উপবাসের কারণে মারা গিয়েছিলেন। তিনি ব্রাহ্মণকে অনুরোধ করেন যেন চন্দ্রভাগাকে তার এই সৌভাগ্য সম্পর্কে জানানো হয়। ব্রাহ্মণ চন্দ্র শর্মা রাজার রাজ্যে ফিরে এসে চন্দ্রভাগাকে তার স্বামীর নতুন রাজ্যের কথা জানান। চন্দ্রভাগা আনন্দিত হয়ে ব্রাহ্মণের সঙ্গে তার স্বামীর নতুন রাজ্যে যাওয়ার সিদ্ধান্ত নেন। চন্দ্রভাগা তখন কঠোর রমা একাদশী ব্রত পালন করে নিজের পুণ্যফল অর্পণ করে তার দিব্যদেহ লাভ করেন এবং স্বামীর কাছে যান। স্বামীর রাজ্যে গিয়ে চন্দ্রভাগা সেখানে সম্রাজ্ঞী হিসেবে জীবন অতিবাহিত করতে থাকেন। তারা সেখানে সুখে শান্তিতে বসবাস করতে লাগলেন। এই ব্রতকথা প্রমাণ করে যে রমা একাদশী ব্রত পালনের ফলস্বরূপ ইহকাল ও পরকাল উভয়ই সুখময় হয়। যারা কোনো কারণে রমা একাদশী পালন করতে পারছেন না, তাদের ক্ষেত্রে করণীয়, যদিও পূর্ণ উপবাসী একাদশী ব্রতের মূল শর্ত, তবুও যদি কেউ শারীরিক অসুস্থতা, বার্ধক্য, ছোট শিশু বা অন্য কোনো জরুরি কারণে পূর্ণ ব্রত পালন করতে না পারেন, তাদের জন্য শাস্ত্রে কিছু বিশেষ বিধান দেওয়া আছে। কারণ ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন যে যতটুকু সম্ভব ততটুকুই পালন করো। এক, আংশিক উপবাস। যদি পূর্ণ উপবাস সম্ভব না হয়, তবে কেবল জল বা ফলমূল গ্রহণ করে আংশিক উপবাস করতে পারেন। অনেকে একাদশীর বিশেষ খাদ্য যেমন সাবু, ফল, দুগ্ধ জাতীয় খাবার খেয়ে উপবাস পালন করেন। এটি পূর্ণ উপবাসের মতো ফলদায়ী না হলেও ব্রতের মর্যাদা রক্ষা করে। দুই, অন্ন বর্জন। যদি একান্তই উপবাস করা সম্ভব না হয়, তবে অন্তত একাদশীর দিন অন্ন ও শস্য সম্পূর্ণরূপে বর্জন করা উচিত। শুধুমাত্র একাদশীর ব্রত বিধিসম্মত খাবার গ্রহণ করা যেতে পারে।
3. নামজপ ও শ্রবণ। উপবাস করতে না পারলেও এই দিনের মূল লক্ষ্য হল ভগবানের স্মরণ ও মনন। তাই যতটা সম্ভব নামজপ করা, ভজন কীর্তন করা, ভাগবত বা গীতা পাঠ করা এবং ব্রত কথা শ্রবণ করা উচিত। এটি উপবাসের থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ। 4. দান ও সেবা। এই দিনে সাধ্যমতো ব্রাহ্মণ বা অভাবী মানুষকে অন্ন, বস্ত্র বা অর্থ দান করলে পূর্ণ লাভ হয়। জীবসেবাই শিবসেবার অংশ। 5. মানসিক সংকল্প। মনে মনে সংকল্প নেওয়া উচিত যে পরিস্থিতির উন্নতি হলে পরের একাদশী ব্রত অবশ্যই পূর্ণরূপে পালন করা হবে। মনে রাখবেন, এই দিনে আন্তরিক ভক্তি সবচেয়ে বড় বিষয়। বাহ্যিক নিয়মের চেয়ে মানসিক শুদ্ধতা ও ভক্তি ভগবানের কাছে বেশি গ্রহণযোগ্য। রমা একাদশীর দিনে মা লক্ষ্মীর বিশেষ পূজা। রমা একাদশী যেহেতু দেবী লক্ষ্মীর নাম বহন করে, তাই এই দিনে বিষ্ণু পূজার পাশাপাশি মা লক্ষ্মীর বিশেষ পূজা করলে ঘরে স্থায়ীভাবে লক্ষ্মীর আগমন ঘটে। পূজার উপকরণ। পূজার স্থানে লক্ষ্মী দেবীর মূর্তি বা ছবি স্থাপন করুন। একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। লাল বা গোলাপি রঙের ফুলপদ্ম ফুল যদি সম্ভব হয়, সুগন্ধি ধূপ, মিষ্টি ফল এবং কড়ির মালা বা দক্ষিণা হিসেবে কিছু অর্থ নিবেদন করুন। মন্ত্র জপ। লক্ষ্মীদেবীর মন্ত্র যেমন ওং শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয় প্রসিদ প্রসিদ শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নম মন্ত্রটি 108 বার জপ করুন। ধনধান্য নিবেদন। এই দিনে মা লক্ষ্মীর সামনে চাল, ডাল এবং কিছু মুদ্রা রেখে পূজা করা হয়, যা পরবর্তীতে প্রসাদ হিসেবে ব্যবহার করা হয়। এটি ঘরে ধনধান্য বৃদ্ধির প্রতীক। লক্ষ্মীনারায়ণ যুগ্ম পূজা। এই দিনে বিষ্ণু ও লক্ষ্মীকে একসঙ্গে পূজা করা উচিত। এর ফলে লক্ষ্মী ও নারায়ণের উভয়েরই আশীর্বাদ লাভ করা যায়। রমা একাদশীর পালনের নিয়ম। সঠিক সময়ে পালন করা ব্রতের একটি অবিচ্ছেদ্য অংশ। একাদশী ব্রত পালন সাধারণত দ্বাদশী তিথির প্রারম্ভে করা উচিত। 1. পালনের সময়সীমা ভালোভাবে জেনে নিন এবং তার মধ্যেই পালন করুন, যা আগেই উল্লেখ করা হয়েছে। যদি দ্বাদশী তিথি সূর্যোদয়ের আগেই শেষ হয়ে যায়, তবে সূর্যোদয়ের পর পালন করা যেতে পারে। পালনের নির্দিষ্ট সময়ের আগে বা পরে পালন করলে ব্রত ভাঙ হয়। 2. পালনের পদ্ধতি। নির্দিষ্ট সময় স্নান সেরে পরিষ্কার হয়ে ভগবানের কাছে ক্ষমা চেয়ে ব্রতের ফল তাকে সমর্পণ করতে হয়। 3. আহার। পালনের শুরুতে অল্প পরিমাণে অন্ন যেমন চাল বা গম গ্রহণ করতে হয়। তুলসী পাতা মিশ্রিত জল পান করে পালন শুরু করা অত্যন্ত শুভ। এরপর সাত্ত্বিক আহার গ্রহণ করা যেতে পারে। রমার একাদশীর দিনে তুলসী মহারানীর ভূমিকা ও তার আরাধনার বিশেষ নিয়ম। তুলসীকে বৈষ্ণব ধর্মে লক্ষ্মীদেবীর প্রতিরূপ এবং ভগবান শ্রীহরির অত্যন্ত প্রিয় হিসেবে সম্মান করা হয়। একাদশী তিথি স্বয়ং ভগবান বিষ্ণুকে উৎসর্গিত হওয়ায় এই দিনে তুলসী আরাধনার গুরুত্ব বহুগুণ বেড়ে যায়। রমা একাদশীর দিনে তুলসীকে পূজা করলে সরাসরি লক্ষ্মী ও নারায়ণের আশীর্বাদ লাভ হয়। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আর কমেন্টে শ্রদ্ধা ও ভক্তি ভরে একবার অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। এরকম তথ্যমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এরকম তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা নিয়মিত দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার ওপর ঈশ্বরের কৃপা সদা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।